তো প্রথমে যে ভাই প্রশ্ন করেছেন মোহাম্মদ ইকরামুল হক, পিরোজপুর সদর, পিরোজপুর থেকে তিনি প্রশ্ন করেছেন, আমাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব ফজরের আজানে আসসালাতু খায়রুম মিনান নাউম ভুলক্রমে একদিন ছেড়ে দেয়, তারপর নামাজ আদায় করে ফেলি। আমার জানার বিষয় হলো, সেই দিনের নামাজ আদায় কি আমাদের জন্য সহি হয়েছে?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় শ্রোতা, ফজরের নামাজের আজানে আসসালাতু খায়রুম মিনান নাওম বলাটা মুস্তাহাব, সুতরাং এটা বলা ছাড়াও আজান পূর্ণ হয়ে যায়। সুতরাং আপনাদের সেই দিনের ফজরের নামাজ অবশ্যই শুদ্ধ হয়েছে, এতে কোনো প্রকার সন্দেহ নেই।
পরবর্তী প্রশ্ন মুসাম্মাদ উম্মে হাবিবা খুলনা থেকে তিনি প্রশ্ন করেছেন। তিনি জানতে চেয়েছেন, বর্তমান প্রচলিত ওয়াশিং মেশিনে ময়লা ও নাপাক কাপড় ধৌত করার দ্বারা কি কাপড় পবিত্র হবে? আরেকটি জানার বিষয় হলো, বাজার থেকে আনা মাছ কোটার সময় শরীরে ও কাপড়ে যদি মাছের রক্ত লেগে যায় তাহলে কি কাপড় নাপাক হয়ে যাবে? আমরা উত্তরের জন্য যাচ্ছি মুফতি সাঈদ হোসাইনের কাছে।
প্রিয় শ্রোতা, যেহেতু ওয়াশিং মেশিনে পানি ও সাবান ব্যবহার করা হয়, তাই নাপাক কাপড় প্রবেশ করিয়ে যদি তিনবার ধৌত করা হয় এবং নিংড়ানো হয়, তাহলে এর দ্বারা নাপাক কাপড় পবিত্র হয়ে যাবে। আর আপনার দ্বিতীয় প্রশ্নের জবাব হলো, মাছের মধ্যে রক্তের মতো লাল রঙের যে বস্তুটি দেখা যায়, যে জিনিস দেখা যায়, তা এক বিশেষ ধরনের তরল পদার্থ। এটা মূলত রক্ত নয়, রক্তের মতো দেখতে, কিন্তু এটা রক্ত নয়। সুতরাং মাছের রক্ত শরীরে বা কাপড়ে লাগলে কোনোটাই নাপাক হবে না।
আমাদের পরবর্তী প্রশ্ন হলো মোহাম্মদ সিরাজুল ইসলাম নোয়াপাড়া যশোর থেকে তিনি প্রশ্ন করে জানতে চেয়েছেন যে সন্তান যদি মৃত পিতার জানাজা নামাজের ইমামতি করে তাহলে মৃত পিতার কি বিশেষ কোনো উপকার হয়? আমি বিষয়টি বিস্তারিতভাবে জানতে চাচ্ছি।
সন্তান জানাজার নামাজ পড়ালে মৃত পিতার বিশেষ কোনো উপকার হয় কিনা এই বিষয়ে হাদিস শরীফে কোনো স্পষ্ট বর্ণনা আসেনি। তবে পিতামাতার জন্য সন্তান যদি দোয়া করে তাহলে সেই দোয়া কবরে পৌঁছে যায়, এই বিষয়ে অনেক হাদিস বর্ণিত হয়েছে। যেহেতু জানাজার নামাজ একটি দোয়া, সে হিসেবে সন্তান জানাজার নামাজ পড়ালে মৃত পিতামাতা উপকৃত হবেন বলে আশা করা যায়। যেমন মুসলিম শরীফের এক হাজার ছয়শত একত্রিশ নম্বর হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন মানুষ মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমল বন্ধ হয় না। একটি হলো সদকায়ে জারিয়া, দ্বিতীয় হলো উপকারে ইলম এবং তৃতীয় হলো নেক সন্তানের দোয়া। সুতরাং সন্তান যখন জানাজা নামাজ পড়াবেন তখন জানাজাতে একটি দোয়া আছে, এই দোয়াটা যখন সন্তান উচ্চারণ করবেন তখন অবশ্যই পিতামাতার জন্য এটি অনেক বেশি উপকার হবে এবং কল্যাণ হবে। আশা করা যায় আপনি উত্তর যথাযথভাবে পেয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রকম সন্তান আমাদেরকে এভাবেই গড়ে তোলার তৌফিক দান করেন যেন প্রত্যেকটি পিতামাতার জানাজার নামাজ সন্তান পড়াতে পারে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, Mufti Saied Hossain অত্যন্ত চমৎকার বলেছেন। পরবর্তী প্রশ্ন মুসাম্মদ তাহেরা নাজনীন, নিরালা আবাসিক এলাকা, খুলনা থেকে তিনি প্রশ্ন করেছেন, আমাদের এলাকার কিছু মহিলা জুমার দিন এক বাসায় একত্রিত হয়ে জামাতের সাথে সালাতুত তাসবিহ নামাজ আদায় করে। এভাবে সালাতুত তাসবিহ নামাজ জামাতে পড়লে কি কোনো সমস্যা হবে? উত্তর দিচ্ছেন ভাই Mufti Saied Hossain।
প্রিয় শ্রোতা, প্রতিটি ইবাদত সেই পদ্ধতিতেই করতে হবে যেই পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত। এছাড়া ইবাদত পালনের নতুন কোনো পদ্ধতি আবিষ্কার করা সম্পূর্ণ বিদআত। যেহেতু সালাতু তাসবিহ নামাজ একাকীভাবে পড়ার কথা একাধিক হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে এবং সালাতু তাসবিহ নামাজ জামাতের সাথে পড়ার কোনো প্রমাণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এবং সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত নয়। তাই অবশ্যই জামাতের সাথে সালাতু তাসবিহ নামাজ আদায় করা বন্ধ করতে হবে, নতুবা এভাবে নামাজ আদায় করার দ্বারা সওয়াব তো হবেই না, বরং বিদাতে লিপ্ত হওয়ার কারণে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। এই জন্য আমরা প্রত্যেকটি ইবাদতের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন আমরা সেভাবে করার চেষ্টা করি। আমরা এক্ষেত্রে নিজের মন মতো কোনো পদ্ধতি আবিষ্কার না করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন।
ভাই খুব চমৎকার বলেছেন Mufti Saied Hossain যে শরিয়াত কর্তৃক যে ইবাদত যেভাবে পালনীয় সেটা সেভাবে পালন করাই একমাত্র পথ। প্রশ্ন করেছেন মোহাম্মদ শফিউল আলম, বড়বাজার, চুয়াডাঙ্গা থেকে। তিনি জানতে চেয়েছেন, অনাথ শিশুদের তার মায়ের কাছ থেকে অনেকে দত্তক নিয়ে থাকে, এখন সেই শিশুটির জন্য তার আসল মা বাবার নাম গোপন রেখে দত্তক নেওয়া পিতামাতাকে মূল পিতামাতার পরিচয়ে বড় করে তোলা শরীয়তের দৃষ্টিকে জায়েজ আছে কিনা? উত্তর দিচ্ছেন Mufti Saied Hossain।
প্রিয় শ্রোতা, যদি অনাথ শিশুর আসল বাবার নাম জানা থাকে তাহলে আসল বাবার নাম অনুসারেই তাকে পরিচিত করাতে হবে। দত্তক নেওয়া পিতামাতাকে আসল পিতামাতা বলে পরিচয় দেওয়া যাবে না। তবে এমনিতে দত্তক নেওয়া পিতামাতাকে বাবা মা বলতে কোনো সমস্যা নেই, কিন্তু তাদেরকে আসল বাবা মা হিসেবে পরিচয় দেওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দত্তক নিয়েছিলেন। তখন অনেকেই হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যায়েদ বিন মুহাম্মদ বলতো। তখন আল্লাহ তাআলা সূরা আহজাবের তিন এবং চার নম্বর আয়াত নাজিল করেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা তাদেরকে তাদের পিতৃ পরিচয়ে ডাকো, এটাই আল্লাহর কাছে ন্যায়সঙ্গত। যদি তোমরা তাদের পিতৃ পরিচয় না জানো তবে তারা তোমাদের ধর্মীয় ভাই ও বন্ধুরূপে গণ্য হবে।
এ ব্যাপারে তোমাদের কোনো বিচ্যুতি হলে তাতে তোমাদের কোনো গুনাহ নেই, তবে ইচ্ছাকৃত হলে ভিন্ন কথা। আল্লাহ তাআলা ক্ষমাশীল, পরম দয়ালু। সুতরাং দত্তক নেওয়া পিতামাতাকে বাবা মা বলে ডাকা যাবে, কিন্তু মূল বাবা মার পরিচয় দেওয়া যাবে না।
পরবর্তী প্রশ্ন করেছেন ভাই মোহাম্মদ আমিনুল হক, ডুমুরিয়া, খুলনা থেকে। তিনি জানতে চেয়েছেন, কোনো মহিলার স্বামী মারা গেলে তার জন্য চার মাস দশ দিন ইদ্দত পালন করা ফরজ, কিন্তু এই সময়ের পূর্বেই যদি কেউ তাকে বিবাহ করে তাহলে এই বিবাহ কি সহি হবে?
কোনো মহিলার স্বামী মারা গেলে তার জন্য চার মাস দশ দিন ইদ্দত পালন করা আবশ্যক। সে সময় অন্যত্র বিবাহ করা তার জন্য হারাম। যদি বিবাহ করে থাকে তাহলে সেই বিবাহ কখনোই কোনোদিন শুদ্ধ হবে না। সুতরাং যেই মহিলার ব্যাপারে আপনি প্রশ্ন করেছেন তার বিবাহ সহি হয়নি, তাদের জন্য আবশ্যক দ্রুত আলাদা হয়ে যাওয়া, নতুবা জিনাহের মতো মারাত্মক গুনাহ হতে থাকবে। তার স্বামী মারা যাওয়ার পরে চার মাস দশ দিন যে ইদ্দতের সময়, নতুন করে আবার ইদ্দত পালন করা শুরু করবেন। চার মাস দশ দিন অতিবাহিত হবে, তারপরে তিনি ইচ্ছা করলে আবার নতুন করে বিবাহ করতে পারেন। বর্তমান যে বিবাহ এই মহিলার আছে, এই বিবাহ সহি হয়নি। সূরা বাকারার দুইশত চৌত্রিশ এবং দুইশত পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর তোমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করবে এবং নিজেদের স্ত্রীদেরকে ছেড়ে যাবে, তখন সেই স্ত্রীদের কর্তব্য হলো নিজেকে চার মাস দশ দিন পর্যন্ত অপেক্ষা করিয়ে রাখা। তারপর যখন ইদ্দত পূর্ণ করে নিবে তখন নিজের ব্যাপারে ন্যায়সঙ্গত ব্যবস্থা নিলে কোনো পাপ নেই। আর তোমাদের যাবতীয় কাজের ব্যাপারে আল্লাহ তাআলা সম্যক অবগত। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, নির্ধারিত ইদ্দত সমাপ্তি পর্যায়ে না যাওয়া পর্যন্ত বিবাহের কোনো ইচ্ছা করো না। সুতরাং কোনো মহিলা যদি ইদ্দতের ভিতরে বিবাহ করে, এই বিবাহ কখনো সহি হবে না।